বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাতে এলাম, দেখতে কি পাচ্ছ? ওই দেখো বেগুন গাছে বেগুন ধরেছে, বেগুন সুন্দরী। এই দেখো, কে যেন বলে বেগুন সুন্দরী, ওই দেখো ফাইনালি। এই যে যত্ন না নিলে বেগুন ধরবে না গাছে, যত্ন নেওয়া হয়েছে, দেখো বেগুন ধরেছে, দেখতে পাচ্ছ? এই একটা আরও আছে এই গাছে, ছোট ছোট আমি দেখলাম। ও বাবা, এই দেখো ওইটুকু গাছেও বেগুন ধরেছে, দেখেছো? আর ওই দেখো একটা, আমি ওইদিকে আর যাবো না, দাঁড়াও দেখাই। দেখতে পাচ্ছ? তোমরা কি দেখতে পাচ্ছ? ওই দেখো একটা বেগুন। হুম হুম যত্ন না রাখলে কিন্তু গাছে ফল ধরে না, তাই বাড়ির লোককেই যত্নে রাখতে হয়, তবেই তো গাছে ফল ধরবে, বুঝেছো? অনেক যত্নের পরে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম না বন্ধুরা, এর চিকিৎসা করতে হবে। আমার কাছে টাকা ছিল না, এখন আমার কাছে টাকাও চলে এসছে, দেখো বেগুনও ধরে গেছে। বাকিটা বোঝো, আর কিছু বলতে চাই না। আর ওইদিকে দেখো কালকে এত ঝড় হয়েছে, গাছ একদম লটকে পড়েছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, তোমাদেরকে আমার গাছের বেগুন দেখিয়ে দিলাম, মানে আমার গাছের না, সরি, আমাদের গাছের, ঠিক আছে, আমাদের বাড়ির গাছের। যেদিন তুলবো সেদিনও দেখাবো, আর দুদিন বাদে তুলে নেবো। কচি কচি বেগুন ভাজা খেতে হেভি ভাল লাগে।